সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যে বিশেষ গুরুত্বপূর্ণ বিশ্বের জন্য খুব তাৎপর্যপূর্ণ এবং ভয়ঙ্কর যে সংবাদটি, সেটাকে বিশ্লেষণাত্মক রূপে আপনাদের সামনে উপস্থাপন করছি। তার শিরোনাম হলো চীনের পারমাণবিক সক্ষমতা দ্রুত বৃদ্ধির ফলে বিশ্বব্যাপী প্রভাব, নিরাপত্তা, উন্নয়ন ও দ্বন্দ্বের নতুন অধ্যায়। এই বিশ্লেষণটি চোখে পড়ার পরে আপনাদের সাথে প্রকাশ না করে থাকতে পারলাম না, কারণ বিশ্বের জন্য সবচাইতে মারাত্মক একটা খবর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পারমাণবিক অস্ত্র ক্ষমতা আন্তর্জাতিক শক্তি সমীকরণের একটি অন্যতম কেন্দ্রবিন্দু। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া দীর্ঘ সময় ধরে সবচেয়ে বড় পারমাণবিক রাজ্য হিসেবে বিবেচিত, আজ চীন দ্রুততম হারে পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে। এটি শুধু সামরিক মাত্রা নয়, বিশ্ব রাজনৈতিক নিরাপত্তা ও দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতেও গভীর প্রভাব ফেলছে। চীনের পারমাণবিক শক্তির সম্প্রসারণ বাস্তবতা ও রূপ। এক হলো সক্ষমতা বৃদ্ধি, দুই হলো চীনের পারমাণবিক অস্ত্র সংখ্যা দ্রুত বাড়ছে, যা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রায় ছয়শটি যুদ্ধাস্ত্র ধারণ সক্ষম শুল্কে ছিল এবং প্রতি বছর প্রায় একশোটি নতুন যুদ্ধাস্ত্র যোগ করা হচ্ছে বলে রিপোর্টে বলা হয়েছে। নতুন আইসিবিএম সিলো নির্মাণ চলমান, হাজারেরও বেশি সিলো তৈরি হচ্ছে, যা একটি বৃহৎ পশ্চিমা প্রতিদ্বন্দ্বী শক্তিকে হারিয়ে দেওয়ার সক্ষমতাকে নির্দেশ করে।
সঙ্গে রয়েছে আধুনিক ডেলিভারি সিস্টেম ও আন্তর্জাতিক সতর্ক ব্যবস্থা, যার ফলে চীন লঞ্চ অন ওয়ার্নিং নীতির দিকে ধাবিত হচ্ছে। এটি একটি সম্ভাব্য বিরোধী ধ্বংসাত্মক দৃষ্টিভঙ্গির ইঙ্গিত। বিশ্ব মোড়লদের সামনে প্রধান সমস্যাগুলি: কৌশলগত ভুল মূল্যায়ন ও ভুল বোঝাবুঝির ঝুঁকি, পারমাণবিক সক্ষমতা দ্রুত বৃদ্ধির ফলে মিসক্যালকুলেশন বা ভুল সংকেতের আশঙ্কা বাড়ে, যা শীতল যুদ্ধের মতো ভুল বোঝাবুঝি থেকে বড় সংঘাতে পরিণত হতে পারে। নতুন পারমাণবিক দৌড়ের উত্থান কে ইঙ্গিত করে। চীনের বৃদ্ধি বিশ্বকে আবারও আর্মস রেস এর পথে টেনে আনছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও অন্যান্য পারমাণবিক শক্তিগুলোর মধ্যে প্রতিযোগিতা তীব্র হচ্ছে। কন্ট্রোল টেনেট ও চুক্তির দুর্বলতা, পরিচালনার অভাব ও চুক্তির সীমাবদ্ধতার কারণে নিউ স্টার্ট বা অন্যান্য আর্মস কন্ট্রোল ফ্রেমওয়ার্কস দুর্বল হয়ে যাচ্ছে, যা আন্তর্জাতিক নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলছে। বহু রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি, বিশেষ করে ইন্দো প্রশান্ত মহাসাগর, দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যের শক্তির নতুন চাপ তৈরি হচ্ছে, যা ডিটারেন্স এর বাইরে ডিটারেন্স ইনস্টেবিলিটির দিকে নিয়ে যেতে পারে। চীনের ক্ষমতা বৃদ্ধির সুবিধা ও উদ্দেশ্য: এক হলো প্রতিরোধ শক্তি ও জাতীয় নিরাপত্তা, দুই হলো আন্তর্জাতিক প্রভাব ও ক্ষমতা প্রদর্শন, তিন হলো অঞ্চলীয় শক্তি ভারসাম্য রক্ষা। তো এক, প্রতিরোধ শক্তি ও জাতীয় নিরাপত্তা। চীন বলছে যে তার নীতি ডিফেন্সিভ ডেটারেন্স, এটি প্রথমে ব্যবহৃত হবে না, কিন্তু শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা থাকা দরকার। আন্তর্জাতিক প্রভাব ও ক্ষমতা প্রদর্শনে কি বলছে? পারমাণবিক সক্ষমতা একটি দিক দিয়ে চীনের মহাশক্তি হিসেবে অবস্থান অনেক শক্তিশালী করে, বিশ্ব রাজনীতিতে তার কূটনৈতিক ও নিরাপত্তা স্থানকে আরো দৃঢ় করে তোলে। আর তৃতীয়ত, অঞ্চলীয় শক্তি ভারসাম্য রক্ষা। চীন প্রতিপন্ন করতে চায় যে তার শক্তি বৃদ্ধি শুধুমাত্র প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে ভারসাম্য রক্ষা, বিশেষ করে যুক্তরাষ্ট্র তার পার্টনারদের বিরুদ্ধে, এবং এর ফলে চীনের কৌশলগত অবস্থান মজবুত হয়। দক্ষিণ এশিয়ার জন্য সম্ভাব্য প্রভাব।
নতুন নিরাপত্তা দৌড়, ভূরাজনৈতিক দিক থেকে দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তান সহায়তা সম্পর্কিত উত্তেজনা ইতিমধ্যেই একটি বড় কঠিন ব্যালেন্স তৈরি করেছে এবং চীনের পারমাণবিক পারমাণবিক শক্তির বৃদ্ধির ফলে এটি আরও জটিল হবে। নিরাপত্তা ব্যয় বৃদ্ধি পাবে, জঙ্গিবাদ, সীমান্ত ডিপ্লোম্যাসি ও আন্তর্জাতিক বিরোধে অংশ নেওয়া ব্যয় বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো যেমন বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এর রাজনীতি ও বাজেটে চাপ সৃষ্টি করবে। আন্তর্জাতিক কৌশলগত চাপ দক্ষিণ এশিয়ার উন্নয়নশীল দেশগুলোকে তাদের কূটনীতি ও নিরাপত্তা নীতি সংশোধন করতে বাধ্য করবে, যা কখনো কখনো নিরপেক্ষতা বজায় রাখতে কঠিন করে তুলবে। তো সর্বশেষে চীনের পারমাণবিক সক্ষমতা দ্রুত বৃদ্ধি শুধু একটি সশস্ত্র শক্তির উন্নয়ন নয়, এটি বিশ্ব নিরাপত্তা, দ্বন্দ্ব ব্যবস্থাপনা ও দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ও কৌশলগত ভারসাম্যের উপর গভীর গভীর প্রভাব ফেলেছে। নিরাপত্তাজনিত ভুল বোঝাবুঝি ও আর্মস রেস এর ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে। একই সময়ে চীন নিজের কৌশলগত শক্তিকে দৃঢ় করছে, ডিটারেন্ট শক্তি ও আন্তর্জাতিক প্রভাব বৃদ্ধি করছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোকে নতুন কৌশলগত ও রাজনৈতিক সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। এই প্রসঙ্গটি শুধু সামরিক নয়, এটি রাজনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক নিরাপত্তা চুক্তি এবং ভবিষ্যৎ কৌশলগত দিশার একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি হয়ে দাঁড়িয়েছে, যা বিশ্বের শীর্ষস্থানীয় পত্রিকাগুলো বা গবেষণা প্রতিষ্ঠান এটাকে ইঙ্গিত করছে। তা আমি মনিরুল, বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র থেকে, যেখানে শান্তির বার্তা দিচ্ছি, সেখানে আজকে নতুন করে চীনের এই অস্ত্র সমৃদ্ধি প্রতিযোগিতা বিশ্বকে আর এক ধাপ ভাবতে, চিন্তা করতে, শান্তিপ্রিয় মানুষের কে উদ্বুদ্ধ করবে বা বিড়ম্বনায় ফেলবে। তো যা হোক, সকলে সুস্থতা, শান্তি কামনায় আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, মালিক ভরসা। জয় জয় মালিক।